তবে এখন আজকে ফুড ডেলিভারি কাজের ফ্রিল্যান্সার আইডি এবং কি বর্তমান আপডেটগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যে এখানে এসে লাখ টাকা কামাই ফেলবেন, লাখ টাকার স্বপ্ন দেখে ফেলবেন। হ্যাঁ, লাখ টাকা কামাইতে হলে আপনাকে ও পরিমাণ পরিশ্রম করতে হবে। ওই রকম পরিশ্রমের পাশাপাশি নিজেকে নিজের মেন্টালিটি নিজের মেন্টালিটিকে ওভাবে সাপোর্ট দিয়ে নিজেকে তৈরি করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে আমি সবসময় আমার এই চ্যানেলে আমি গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করি। সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের, সৌদি আরবের হুকুমার বা বিভিন্ন ইনফরমেশন, যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো প্রবাসী ভাইদের জন্য অনেক কাজে আসবে, উপকারে আসবে, মানে বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। কেন বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি? কারণ হচ্ছে আমি চাই না যে ভাই নতুন কোনো ভাই এসে বিপদে পড়ুক, আর প্রবাসে চলে আসছে তারাও জানে না যে আসলে কোন পথে গেলে মানে কোন জিনিসটা হবে। এই জিনিসটা নিয়ে মানে নলেজ বা আইডিয়া না থাকার কারণে অনেকে বিপদে পড়ে, ঝামেলায় পড়ে। ঝামেলা পড়ে গেলে দেখা যায় যে তার রিকভারি নিয়ে দাঁড়াইতে পারে না। এই জন্য আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে সচেতন করার জন্য যে ভিডিওগুলো তৈরি করি, যে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, মানে আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়, যেন বিপদে না পড়েন, এই জিনিসটাই। তো আজকের ভিডিওতে কথা বলবো, আজকে ফুড ডেলিভারি নিয়ে কথা বলবো এবং ফুড ডেলিভারির পাশাপাশি সৌদি আরবের অবস্থান, সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন, সৌদি আরবের কাজের কি সুবিধা অসুবিধা, নতুনদের অবস্থা, নতুনদের প্রশ্ন উত্তর, এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো আপনাদের সাথে। দীর্ঘদিন কোনো ভিডিও শেয়ার করা হয় না। কেন ভিডিও শেয়ার করতে পারি না সেটা আমি আপনাদেরকে বলছি। কারণ হচ্ছে আমি আগে হাঙ্গার স্টেশনে কাজ করতাম, মানে হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারিতে কাজ করতাম। এখন ফুড ডেলিভারি কাজ করি, বাট এখন কোম্পানি শরিকা চেঞ্জ করছি, এখন কিতায় কাজ করতেছি। কিতায় কাজ করার কারণে আমার ব্যস্ততা আগের থেকে অনেক গুণ বেড়ে গেছে। মানে শিডিউল বা শিডিউল কাজ করা লাগে, শিডিউল বা শিডিউল যদি কাজ না করি, শিডিউলের বাইরে যদি কাজ করি, দেখা গেছে যে আমার আইডিতে সমস্যা হচ্ছে বা স্যালারি আসবে না, এই সমস্যা। কারণ যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা আছে, সেটা আপনারা ভালো করে জানেন। তবে এখন আজকে ফুড ডেলিভারি কাজের ফ্রিল্যান্সার আইডি এবং কি বর্তমান আপডেটগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভাই বিশেষ করে রিসেন্টলি এত বেশি মেসেজ করতেছে বলার বাহিরে। আমি আপনাদেরকে আমার মেসেজগুলো আমি একটু দেখাই। এই যে সকাল থেকে মিনিমাম মেসেজ আসছে একশোর উপরে, একশোর উপরে মেসেজ আসছে যে আপনারা যে বলেন ভাই আমি আপনাদের মেসেজের উত্তর কেন দিই না বা কি কারণে দিতে পারি না, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ কাজের ব্যস্ততার কারণে মেসেজের উত্তরগুলো দেওয়া হয় না। সকাল থেকে যে মেসেজগুলো আসছে এই মেসেজগুলোর উত্তর যদি আমি দিতে যাই, দেখা গেছে যে এখানে আমার ঘন্টার উপরে চলে যাবে। তো এখন কি তাই কাজ করার কারণে আমাকে এখানে অত বেশি সময় দিতে পারি না। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। প্রথমে যারা সৌদি আরবে অবস্থান করতেছেন তাদের ফ্রিল্যান্সার আইডি নিয়ে একটু কথা বলি ভাই। কারণ হচ্ছে অনেক ভাই আমার থেকে ফ্রিল্যান্সার আইডি নিয়েছেন।
রিয়াদের মধ্যে থেকে নিয়েছেন, রিয়াদের বাইরে থেকে এসে নিয়েছেন। তো ফ্রিল্যান্সার আইডি নিয়ে যে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আসলে ফ্রিল্যান্সার আইডিগুলো হচ্ছে কোম্পানির, মানে সৌদিদের নামে হয় আর কি, আজনবীদের নামে হয় না। তো ফ্রিল্যান্সার আইডিগুলো এক এক সময় এক এক রকম আপডেট নিয়ে আসে। দেখা যায় যে আজকে আমরা কাজ করতেছি, আজকের আপডেটটা একরকম, কালকে কাজ করতেছি, কালকে আপডেটটা থাকে আরেক রকম, ঠিক আছে। এই আপডেটগুলোর পিছনে আপনারও কোনো হাত নাই, এখানে আমাদেরও কোনো হাত নাই, বা তৃতীয় ব্যক্তির কোনো হাত থাকে না। এগুলো শরিকা কোম্পানি যেভাবে আপডেটগুলো দেয় ওই আপডেটগুলো মেনে কাজ করতে হয়। অনেক অনেক আইডি বন্ধ হয়ে গেছে, কিতার আইডি বন্ধ হয়ে গেছে, হাঙ্গারের আইডি বন্ধ হয়ে গেছে। তো অনেক ভাই আইডি নিয়েছেন, নেয়ার আগেও বলছি ভাই এই আপনাকে এই আপডেটগুলো মেনে কাজ করতে হবে। আপনারা টাকা দিয়ে আইডি কিনতেছেন, টাকা ইনকাম করার জন্য আইডি কিনতেছেন, এটা কোনো যে একটা মেয়াদের ব্যাপার স্যাপার আছে। এগুলো হচ্ছে মানে রিজিক এবং নসিবের ব্যাপার। অনেকের আইডি দেখা গেছে যে দুই বছর হয়ে গেছে এখনো বন্ধ হয় নাই, এক বছর হয়ে গেছে বন্ধ হয় নাই, ঠিক আছে। আবার অনেকের আইডি হয়েছে এক মাস হয়ে গেছে, এক মাস হয়েছে মাত্র নিচে, তিন মাস হয়েছে মাত্র নিচে, বা আইডি বন্ধ হয়ে গেছে। একে মানে কিছুদিন আগে যে আইডিগুলো বন্ধ হয়েছে এগুলো হুকুমা থেকে একটা নির্দেশ দিছে যে ফ্রিল্যান্সার আইডির উপরে যে সব ফ্রিল্যান্সার আইডি বন্ধ করে দিবে, বন্ধ করেও দিছে। বন্ধ করে দেওয়ার পরে প্রায় তিন চার দিন পরে আপনার কি করছে, সব আইডি আবার খুলে দিছে। কিছু কিছু আইডি খুলে নাই, প্রায় আইডি খুলে দিছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আইডি খুলে দিছে। তো এই আপডেটগুলো এভাবে হচ্ছে। তো এখন অনেক ভাই আমাকে খুব বেশি মানে মেসেজ করতেছে যে ফ্রিল্যান্সার আইডির জন্য। তো আমি আপনাদেরকে কিন্তু সঠিক রিপ্লাইগুলো দিচ্ছি এভাবে যে ভাই ঠিক আছে আইডি আমি ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই, আইডি আমি ম্যানেজ করে দেবো। আইডি আপনাকে দিয়ে দেওয়ার পরে বা আপনার নাম্বারের উপর করে দেওয়ার পরে এরপরে এখানে আমার হাতে কিছু থাকবে না, ঠিক আছে। এবার কোম্পানি যে আপডেটগুলো দিবে ওই আপডেটগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। এই শর্ত সাপেক্ষে যদি আপনি নেন আইডি তাহলে নিতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডির আপডেট। আবার অনেক আজকে কয়েকদিন খুব বেশি মেসেজ পাচ্ছি যে ভাই আমি কোনো জায়গায় কাফালা হব না, কাফালা ছাড়া আমার নিজের সবকিছু গাড়ি আছে সবকিছু নিজের, আমি আইডি নিয়ে কাজ করব। তো এই ক্ষেত্রে উত্তরটা আমি দিতে চাই হচ্ছে আপনারা নেন, সমস্যা নেই, এভাবে করেন। কাফালা হয়ে গেলে ঝামেলা, কাফালা হয়ে গেলে অনেক ঝামেলা, যেটা আসলে আপনাকে বলেও বোঝানো যাবে না। আপনার যদি নিজের গাড়ি থাকে বা নিজের সবকিছুই নিজের, সেক্ষেত্রে আপনি ভালো একটা কোম্পানি বা ভালো একটা শরিকা আর কি, এটা হাঙ্গার হোক কিতা হোক, ঠিক আছে, ভালো একটা শরিকা থেকে, যে শরিকাতে আপনি কাজ করলে মাস শেষে বেতনটা পাবেন, এরকম একটা ভালো শরিকা থেকে আপনি আইডি নিয়ে কাজ করতে পারেন। আবার অনেকে এটাও বলতে পারেন ভাই আপনার পরিচিত কোনো শরিকা আছে কিনা। তা আসলে ভাই আমি যে শরিকাতে কাজ করতেছি, আমি আমার শরিকাতে অনেক বাইকে আইডি আমি নিজেই দিয়েছি ম্যানেজ করে। তো দেখা গেছে আমাদের আইডিগুলো হচ্ছে আমাদের নামে আর কি, আপনাদের নামে তো আইডি হবে না কারণ আপনারা কাফালা না। আমাদের নামে আইডিগুলো হওয়ার কারণে মানে আইডির থেকে চাহিদা বেশি, মানুষ বেশি, মানুষ বেশি হওয়ার কারণে এটা মানে আর পর্যাপ্ত পরিমাণে নাই, অনেকে চাইলেও এখন দেওয়া যাচ্ছে না। এখনো রিকোয়েস্ট আসতেছে, অনেক রিকোয়েস্ট আসতেছে যে মানে নিজের সবকিছু আইডি নিয়ে কাজ করবে, আমার পর্যাপ্ত পরিমাণে ওইরকম আইডি নাই। তো এই ক্ষেত্রে আপনারা ভালো কোনো শরিকা দেখে, ভালো কোনো কোম্পানি দেখে আপনি আইডি নিয়ে কাজ করতে পারেন, যে ক্ষেত্রে আপনার টাকা মাইর যাবে না বা ঝামেলা হবে না।
ভালো নিজের ডিসিশনটা নিজেই নেবেন, অন্য কারো বুদ্ধিতে বিপদে না পড়ে বা ঝামেলা না পড়ে নিজের ডিসিশনটা নিজে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর প্রবাসের বর্তমান অবস্থাটা হচ্ছে এমন এক অবস্থা, এখানে আপনাকে কেউ ভালো কোনো পরামর্শ দিবে না, ঠিক আছে? আপনাকে সবসময়, আপনাকে না, আমি আমার কথাই বলতেছি যে এখানে মানে ধরেন আমরা এখানে পাঁচ সাতজন লোক আছি, পাঁচ সাতজন লোকের মতামত হচ্ছে পাঁচ সাত রকমের, ঠিক আছে? দেখা গেছে পাঁচ সাত জনের মধ্যে একজন লোক মোটামুটি ভালো কিছু করতেছে, ওই দেখা গেছে যে বাকি দুইজন লোকে কি করবে, এর পিছনে লাগবে। এই সিস্টেমটা হচ্ছে এভাবে, আমাদের ক্ষতি আমরাই করতেছি। এই জন্য সবসময় বলি যে ডিসিশন নেওয়ার আগে গুড ডিসিশন নেওয়ার জন্য চেষ্টা করবেন এবং সচেতনতা অবলম্বন করবেন। বর্তমান পরিস্থিতিটা হচ্ছে খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর। কাকে মানে কাকে কিভাবে বিপদে ফেলে, মানে টাকা বড় ম্যাটার না, টাকা জীবনে অনেক কামানো যায়, মানুষে কামাইতে পারে, কিন্তু এই সামান্য কিছু টাকার জন্য মানুষ মানুষকে বিপদে ফেলে দেয়, ঠিক আছে? এখানে আসলে মানে মেন্টালিটির গ্যাপ আছে আমি মনে করি আর কি। আপনাদের সাথে এই সচেতনতাগুলো অবলম্বন করা, এবং কি অনেক ভাই নতুন বাংলাদেশ থেকে আসার জন্য এত পরিমাণে মেসেজ করে, মানে বলার বাহিরে, বলে যে ভাই এই শরিকাটা কেমন বা এই কাজে কেমন হবে। ভাই ফুড ডেলিভারিগুলো হচ্ছে, এগুলা ফুড ডেলিভারি না, যে কোনো কাজ হচ্ছে নসিবের বিষয়, রিজিকের বিষয়, ঠিক আছে? আর যে কোনো জিনিস শুরু অবস্থা ভালো হয় না, এটাকে আপনাকে নিজের সাথে মানিয়ে নিতে হয়, মানিয়ে নিয়ে আপনাকে মানে সামঞ্জস্য করে সুন্দরভাবে গুছাই নিয়ে কাজ করতে হয়, এটা হচ্ছে বড় কথা। তা আমি যে ফুড ডেলিভারি করতেছি বা আমি যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি, এখানে কিন্তু আমি একদিনে শেয়ার করি না, এখানে আমাকে সময় দিতে হয়েছে, এখানে আমাকে অনেক কিছু ইনভেস্ট করতে হয়েছে। তো এই অনেক কিছু ইনভেস্ট করে এখন আমি যে টাকাগুলো কামাচ্ছি, এগুলো হচ্ছে আমার ইনভেস্টের ফল। আপনি যে কর্ম করবেন ওই কর্মের ফলে পাবেন, আপনি যে ডিসিশন নেবেন ওই ডিসিশনের ফল পাবেন, ভালো হোক আর খারাপ হোক। ভালো হলে ভালো পাবেন, খারাপ হলে খারাপ পাবেন। সোজা কথা হচ্ছে এইটা। যারা নতুন আসবেন, নতুন আসতেছেন, ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন বিপদে না পড়ার আগে। কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, অত্যন্ত খারাপ, যেটা আসলে বলার ভাষার বাহিরে। আমি রিসেন্টলি ভিডিও কেন শেয়ার করতে পারি না, রিসেন্টলি ভিডিও শেয়ার না করার কারণ হচ্ছে যে হাঙ্গারে কাজ করার সময় অনেক ফ্যাসিলিটি ছিল বলতে কি মানে সুযোগ সময় পাইতাম। কিতাতে কাজ করার কারণে আমাকে কিতার শিফট অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। কিতার শিফট মেনটেন না করলে বেতন হয় না, কিতাতে আরো ঝামেলা আছে। আবার অনেক ভাই বলে যে ভাই কিতাতে আসবো, কিতার ভালো মন্দ বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আমি এখন যে আমার কাজ চলতেছে এটা দেখাই আপনাকে। এই দেখেন, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আসছি, এখানে কিন্তু আমার সময় ইনভেস্ট করে আসছি। এই যে আমার আইডি কিন্তু চলতেছে অলরেডি, আমি ফেক জিপিএস ইউজ করতেছি, আমার আইডি অলরেডি চলতেছে, ঠিক আছে? এই যে আমার আইডি, একটা অর্ডার কমপ্লিট করছি। এখন যে রোদ, যে গরম, এগুলো আপনাকে চিন্তা করতে হবে যে বাইক দিয়ে কাজ করা, বাইক দিয়ে কাজ করতে হলে আপনাকে সবকিছু চিন্তা করতে হবে। রোদ, বৃষ্টি, গরম সবকিছু আপনাকে চিন্তা করে কাজ করতে হবে। যে এখানে এসে লাখ টাকা কামাই ফেলবেন, লাখ টাকার স্বপ্ন দেখে ফেলবেন, হ্যাঁ, লাখ টাকা কামাইতে হলে আপনাকে ও পরিমাণ পরিশ্রম করতে হবে, ওই রকম পরিশ্রমের পাশাপাশি নিজেকে নিজের মেন্টালিটি নিজের মেন্টালিটিকে ওভাবে সাপোর্ট দিয়ে নিজেকে তৈরি করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, ঠিক আছে ভাই। আর আমি আমার ভিডিওর মাধ্যমে এমন কোনো তথ্য শেয়ার করি না যে তথ্যের দ্বারা আপনার ক্ষতি হবে, আপনি বিপদে পড়ে যাবেন, এমন কোনো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি না। তারপরেও অনেক ভাই মন খারাপ করে মেসেজের উত্তর দিই না, এই করি না। আমি আমার ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করি ভাই, আপনি যখন প্রবাসে আসবেন বা বুঝবেন বাস্তবতা, তখন আসলে ব্যাপারগুলো বুঝতে পারবেন। তো আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই আপডেটগুলাই দেয়া। অনেক ভাইয়ের অনেক নানান রকম প্রশ্ন আছে, তো ওই প্রশ্ন নিয়ে আরেকদিন আরেকটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই আপডেটের মাধ্যমে এই আপডেটটাই শেয়ার করা এই ভিডিওটার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।